অম্মাজনি বললেন যে তিনি আমাকে বাবার চিঠি থেকে কাটিয়ে ফেলবেন। বক্সার হাসি শুরু হল। আমার নাম রেচেল উইটম্যান। আমি 36 বছর বয়সী এবং আমি একটি অলাভজনক সংস্থার প্রতিষ্ঠাতা যেটি অসুবিধাজনক শিক্ষার্থীদের জন্য স্টেম শিক্ষায় প্রবেশাধিকার সহজ করে তোলে। স্টেম মানে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। এই ক্ষেত্রগুলোতে শিক্ষা অনেক শিশুকে ভবিষ্যতে ভালো কাজের সুযোগ দেয়া, যেমন প্রোগ্রামিং বা প্রকৌশলের মতো। আমি ডিজাইনার হিল বা টেসলা গাড়িতে ব্রাঞ্চে যাই না, এবং সম্ভবত এই কারণেই আমার সৎমা ভেরোনিকা সবসময় আমাকে যেন একটা লজ্জাজনক দানকারী হিসেবে দেখতেন। আমার বাবার উইল পড়ার সকালে আমি একা বসেছিলাম ক্রাভিটস অ্যান্ড অ্যাসোসিয়েটসের চামড়ায় মোড়া অপেক্ষাকক্ষে ফোনের ইমেইল ঘাঁটছিলাম। আমার সামনে ভেরোনিকা একটু বেশি জোরে হাসছিলেন। তিনি ফোন স্ক্রল করতে করতে তার দুই বড় সন্তান জেইন এবং মার্লির পাশে ছিলেন, যারা ইতিমধ্যে আমার বাবার টাকা কিভাবে খরচ করবেন তা কল্পনা করছিলেন। তাহোয়ের সেই লেক হাউসটা আমার, মার্লি কুডিয়ে উঠলেন, তার প্ল্যাটিনাম চুলের একটা গোছা ঘোরাতে ঘোরাতে। প্রথমে যেটা কিনব তা হল সেই হার্লে মোটরসাইকেল, জেইন যোগ করলেন। আমি ইতিমধ্যে কাস্টম নম্বর প্লেট বেছে নিয়েছি, সবগুলো সোনার ডলার। ভেরোনিকা শুধু হাসলেন, তার লাল ঠোঁট এবং পরিপাটি করে সাজানো আত্মবিশ্বাস নিয়ে। প্রথমে এই আনুষ্ঠানিকতাটা শেষ করি, তারপর বিনিয়োগ নিয়ে কথা বলব। তিনি একবারও আমার দিকে তাকালেন না, কিন্তু তার দরকারও ছিল না। 6 মাস আগে তিনি যা বলেছিলেন সেটা এখনও মনে আছে, যদি তোমার বাবা সত্যিই তোমাকে তার জীবনে চাইতেন, তাহলে তিনি সেটা দেখাতেন। কিন্তু তিনি জানতেন না যে তিনি দেখিয়েছিলেন, শুধু ভেরোনিকা যেভাবে আশা করেছিলেন সেভাবে নয়। রিসেপশনিস্ট এলেন, তার চোখে অনুশোচনার ছাপ। মিস উইটম্যান, মিস্টার ক্রাভিটস আপনার জন্য প্রস্তুত। আমি উঠে দাঁড়ালাম, আমার সাধারণ কালো পোশাকটি ঠিক করে নিলাম এবং তাদের অনুসরণ করে কনফারেন্স রুমে গেলাম। ভেরোনিকা ঢুকলেন যেন জায়গাটা তারই, তার সন্তানেরা চ্যাম্পেইন খোলার জন্য প্রস্তুত দেখাচ্ছিল। আমি শুধু চুপচাপ বসেছিলাম, দেখছিলাম আর অপেক্ষা করছিলাম, কারণ আমি এখানে কোনো কিছুর জন্য লড়াই করতে আসিনি। আমার উদ্দেশ্য ছিল তাদের সবকিছু হারাতে দেখা, ঠিক যেমন আমার বাবা আর আমি পরিকল্পনা করেছিলাম। কল্পনা করো, এটা একটা গল্পের মতো যেখানে কেউ তার পরিবারের সদস্যদের সাথে একটা গুরুত্বপূর্ণ সাক্ষাতে বসে, কিন্তু আসলে সেটা একটা চালাকি। কনফারেন্স রুমে গাছের পালিশের গন্ধ মিশেছিল পুরনো অভিজাত্যের সাথে, যেমন অনেকটা পুরনো দিনের বট বাড়ির মতো, যেখানে সম্পদ আর ঐতিহ্য একসাথে মিশে থাকে, যা সাধারণ মানুষের জন্য কঠিন বোঝা। টেবিলের মাথায় বসা ছিলেন মিস্টার এলিয়ট ক্রাভিটস, যিনি আমার বাবার পরিবারের আইনজীবী ছিলেন 3 দশকেরও বেশি সময় ধরে। তিনি আমাকে একটা সূক্ষ্ম ঘাড় নেড়ে স্বাগত জানালেন, যেটা ছিল সেই ঘরের একমাত্র মানুষ যিনি আসলে জানতেন যে কী ঘটতে চলেছে।
এটা যেন একটা গোপন চুক্তি, যেমন একটা চলচ্চিত্রে দেখা যায় যেখানে একজন চরিত্র জানে রহস্যটা কিন্তু অন্যরা না। বেরোনিকা তার উল্টো দিকের চেয়ারে বসলেন, যেন একজন রানী তার সিংহাসনে বসছেন। তিনি তার পা ক্রস করলেন, তার ডিজাইনার ব্যাগটা টেবিলে রাখলেন, আর এমন একটা হাসি দিলেন যেটা তার চোখ পর্যন্ত পৌঁছাল না, যেমন ভেতরে কিছু লুকানো আছে বলে মনে হয়। চলো এটা দ্রুত শেষ করি, তিনি বললেন, তার ক্যালেন্ডার অ্যাপ খুলতে খুলতে। আমার 4টায় ট্রাস্ট অ্যাডভাইজারের সাথে মিটিং আছে। জায়েন তার পাশের চামড়ার চেয়ারে এলিয়ে বসল, তার পা ইতিমধ্যে অধৈর্য হয়ে ট্যাপ করতে শুরু করল। মার্লে তার ফোনে রিয়েল এস্টেট লিস্টিং দেখতে দেখতে থামল, আর পালো অল্টোতে 6 বেডরুমের বাড়িগুলো দেখে নাটকীয়ভাবে দীর্ঘশ্বাস ফেলল, যেমন এটা একটা উদাহরণ যে কেউ কখনো কখনো বড় বাড়িতে থাকার স্বপ্ন দেখে, যেটা আমাদের জন্য একটা স্বপ্ন হতে পারে কিন্তু তাদের জন্য স্বাভাবিক। চলো শুরু করি মিস্টার ক্রাভিটস, তিনি বললেন, তার হাত দুটো ভাঁজ করে রেখে টেবিলের উপর, যেখানে ডগলাস উইটম্যানের শেষ ইচ্ছাপত্র ও লেখা ফোল্ডারটা ছিল। দয়া করে করুন, ভেরোনিকা উত্তর দিলেন। ডগলাস আর আমি আমাদের বিয়ের পরে নথিগুলো ভালো করে দেখেছি। আমি মনে করি আপনি সবকিছু খুব পরিষ্কার পাবেন। কি তার গলা ছিল আত্মবিশ্বাস, আসলে অহংকার। আমি কিছু বললাম না। মিস্টার ক্রাভিটস তার গলা পরিষ্কার করলেন। প্রথমে মিস্টার উইটম্যানের মৃত্যুতে আমার সমবেদনা। সে না কেবল একজন দীর্ঘকালিক গ্রাহক ছিল, তার একজন প্রিয় বন্ধু। তার শেষ ইচ্ছাগুলি সাধারণের মতোই অত্যন্ত দেখাদেখিভাবে প্রকাশ করা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা দাউডন করে হাত উঠান দিয়ে বরণিকা বীরজন বলল, আমরা সবই তাকে অত্যন্ত ভালোবাসি। এখন এস্টেট সম্পর্কে আলোচনা করা হবে। কি তিনি টেবিলে মুখ ধরে বসে গিয়ে যে সংখ্যা শুনতে পারবেন তা চিন্তা করছিলেন। সম্ভবত তার মূল্যের অনেক বেশি। ক্রাবিজ সাবধানতার সাথে ফোল্ডার খুলে প্রথম পাত্র স্ক্যান করলেন। এই ওয়েল সাল থেকে 6 বছর পুরানো। বরণিকা সন্তুষ্ট হয়ে না দিলেন। আমাদের বিয়ের পর কিছু মাসের মধ্যেই ডাউগ্লাস আমাদের নতুন পরিবার স্ট্রাকচার প্রতিবেদন করার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। মার্লি আমাকে একটু কোণে দেখে গেলেন, মুখে একটু হাসি ধারণ করে। আশেপাশে রাচেল, তিনি মুগ্ধ হয়ে বললেন, পাপা পরিবেশনের জন্য প্রযোজনীয় স্থান নিয়ে কোনো নার্থ নেই। সায়ন হাসি ধারণ করে ফ্রুট ট্রে থেকে একটি গ্রেপ নিয়ে তার মুখে ধারণ করলেন। তার কাজ একটি বাস্তব কাজ নয়। ক্রাবিজ অশ্বাদের মতো নিজেকে বিস্মিত করে নিজেকে বললেন। তাই এই দক্ষণের মতো স্টেট বরণিকা ভাবনা ও তার সন্তানরা সাহসিক শিক্ষা প্রযোজনীয়তার জন্য একটি ছোট দান করা হবে। তিনি একটু স্থায়ী হয়ে গেলেন। বরণিকা স্বপ্নের মতো হয়ে উঠলেন। এবং রেচেল? তিনি শীতের একটি ঝিলের মতো শান্ত হয়ে তাকালেন।
রেচেল উইটম্যানের কাছে কিছুই না। ভেরোনিকা প্রায় চকিত হয়ে উঠলেন। ঠিক আছে, এটাই সত্যি। ডাগলাস শেষ পর্যন্ত বুঝতে পারলেন। বছর দুটো অসম্মান এবং দূরত্বের পর তিনি বুঝতে পারলেন কে সত্যিকার তার কল্যাণ চায়। আমার হাড়ি সংকুচিত হল না। আমার চোখ কম্পিত হল না। আমি কেবল আমার হাত বুনে রাখলাম। কারণ এটাই ছিল যা আমরা চেয়েছিলাম যেন সে উচ্চস্বরে বলে। ঘরে একটি নিঃশব্দতার মুহূর্ত হল। এমন একটি সময় যেখানে অহংকার এত ভারী হয়ে উঠে যে আপনি প্রায় তার শ্বাস শুনতে পারেন। তখন মিস্টার ক্রাভিচ হেসে উঠলেন। এটা কোনো শব্দ হাসি ছিল না। এটা কোনো গলা পরিষ্কার করার ধরনের হাসি ছিল না, যা পেশাদাররা টেনশন মুছে ফেলতে ব্যবহার করেন। না, এটা ছিল একটি পূর্ণাঙ্গ, কাঁধ কাঁপানো হাসি যা প্যানেল দেয়ালের মতো গম্ভীর হয়ে উঠেছিল, যেমন একটি গির্জায় বজ্রপাতের মতো। ভেরোনিকার হাসি ক্ষণিকভাবে অদৃশ্য হয়ে গেল। দুঃখিত, তিনি ক্ষুব্ধভাবে বললেন, কি কিছু হাস্যকর হয়েছে? মিস্টার ক্রাভিট বললেন, মাফ করুন, চোখের কোনাটি রুমাল দিয়ে পোছাড়ার চেষ্টা করতে করতে। এটা অপেক্ষা করা উচিত ছিল। এটা তো ভেরোনিকা। আপনি জানেন না কি রিভোকেবল লিভিং ট্রাস্ট কি? ভেরোনিকার চোখ সংকুচিত হয়ে গেল। জানি না কেন না। এটা একটি অর্থনৈতিক উপাদান, একটি নয়নাগ্র অপরাজিত অস্ত্র। ভালো বলেছেন, তিনি হেসে না উঠার চেষ্টা করতে করতে নড়ে নাড়ে থাকলেন। এবং আপনি কি জানেন যে মিস্টার উইটম্যান কখন একটি স্থাপন করেছিলেন? ভেরোনিকা তাড়াতাড়ি বলল, না। আমরা বিবাহের পরে সবকিছু আপডেট করেছি। এটা তার শেষ ইচ্ছাকে প্রকাশ করবে। মিস্টার ক্রাভিজ একটি দ্বিতীয়, অনেক বেশি মোটা ফাইল বের করলেন। এটা হল উইটম্যান লিগেসি ট্রাস্ট, 1-2 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সময়ের সাথে সাথে তা পরিবর্তন করা হয়েছিল। শেষ পরিবর্তন হয়েছিল 1-4 মাস আগে। মার্লি চকিত হয়ে পোপো করল। অপেক্ষা, কি বলছেন? জেইন সরাসরি উঠলেন। অপেক্ষা করুন, আপনি কি বলতে চাচ্ছেন ট্রাস্ট সম্পর্কে? মিস্টার ক্রাভিচের কণ্ঠস্বর একটু স্পষ্ট হয়ে উঠল। আমি বুঝাতে চাই যে মিস্টার উইটম্যানের সম্পদের অধিকাংশ, তার বাসগৃহ, বিনিয়োগ অ্যাকাউন্ট, গাড়ি এবং তাৎকালিক তহবিল তার মৃত্যুর অনেক আগে থেকেই এই ট্রাস্টে স্থানান্তরিত হয়ে গিয়েছিল। ভেরোনিকার মুখমঞ্জুষা ভেঙে গেল। না, এটা সম্ভব নয়। আমরা সব অ্যাকাউন্ট একসাথে পর্যালোচনা করেছিলাম। হ্যাঁ, আপনি করেছেন, মিস্টার ক্রাভিচ উত্তর দিলেন। কিন্তু সেগুলি ছিল তার মাধ্যমিক অ্যাকাউন্ট। প্রাথমিক অ্যাকাউন্টগুলি রাচেল 3-5 বছর বয়সী হওয়ার দিন থেকেই ট্রাস্টের অধীনে ছিল।
আমি মাথা উঁচু করে তাকালাম। সেটা হয়েছিল ১-৪ মাস আগে। হ্যাঁ, মিস্টার ক্রাভিচ হেসে উঠলেন। তাহলে গে, আমার মনে হয় যখন মিস্টার উইটম্যান তাহো ট্রিপের আগের সময়ে আমার অফিসের সমস্ত বিবরণ চূড়ান্ত করতে সমগ্র সপ্তাহান্ত কাটান, যখন আপনি নাপা স্পা রিসোর্টে ছিলেন। জায়নের কণ্ঠস্বর একটু তীক্ষ্ণ হয়ে উঠল। অর্থাৎ, ট্রাস্টে কি আছে? সবকিছু, ক্রাভিচ সরলভাবে বললেন।